Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আজকের ভ্লগটি স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো ফার্স্ট সকালে কী করতে দেখেছো, এখানে কি হচ্ছে বলো তো, এগুলো তোমার আলু সিদ্ধ হচ্ছে। কারণ জানো তো আজকে কী রান্না করবো, আজকে তোমার হবে তোমার স্বাদের সয়াবিন, বুঝতেই পারছো। তো তার জন্য দেখো তো আলু আর ভাতের মধ্যে দিলাম না, তার জন্য দেখো আলুগুলো আমি আলাদা করে, তার জন্য দেখো তো গামলায় করে আমি আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো সেই সাথে সাথে না একটু গরম জল তুলে তোমার সয়াবিনগুলো জলে ভিজিয়ে নিলাম। আর তোমরা সকলেই জানো, কারণ সয়াবিন রান্না করলে গরম জল আগে প্রথমে ভিজাতে হয়, তো ঠান্ডা জলে তো তোমার ভিজাতে হয় না। কারণ রান্নার সময় তখন ধরো তোমার সয়াবিনটা ভেজে গেলে তখন তোমার রান্না কড়াতে দেওয়ার আগে তখন সয়াবিনটা তখন আরেকবার ঠান্ডা জলে দিতে হয়। তো দেখো আমি সেই করলাম কি, আলু সিদ্ধের সাথে সাথে আলু সিদ্ধ হয়ে গেল, ওই গরম জল নিয়েই আমি সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে দিলাম। তো চলো আর কোটা বাছা করে করে দেখো কোটা বাছা করে আমি চলে এসেছি সববার রান্নাঘরে। তো দেখো কড়াতে এবার কড়া গরম হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দেবো, তারপরে তোমার সয়াবিনগুলো দিয়ে দেবো। আজকে সয়াবিন রান্নার রেসিপিটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো সঙ্গে থেকে পাশে থেকো, ঠিক আছে? আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দাও। আর তোমরা যেভাবে পাশে না থাকতে না, আমি এভাবে এই জায়গায় আসতাম না গো। তো দেখো আমি ফাইনালি তেলটা দিয়ে দিলাম। তো চলো তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। কী বলো তো বন্ধুরা, আর নোতরা নাই জানো তো, দেখো শুধু পাটকাঠি দিয়ে জাল দিচ্ছি, তো কিছু করার নেই, একটু কষ্ট তো হবে তাই না বলো? মেয়ে ছেলে জন্ম নিয়েছি যে যেখানে, তো রান্না তো করতে হবে তাই না? আর আমার তো জানো তো রান্না করতে ধরো ভীষণ ভালো লাগে। তো দেখো সয়াবিনগুলো আমি তেলে দিয়ে দিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি একটু, অল্প একটু ভাজা হয়েছে, আর অল্প একটু ভাজলেই তোমার হয়ে যাবে। তখন আমি নামিয়ে ফেলে তখন আলুগুলো দিয়ে দেবো তেলের উপরে। তো চলো এ দেখো সয়াবিন ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলো অলরেডি নিচে নামিয়ে রেখেছি একটা গামলাতে। তো দেখো মশলা করা হয়ে গেছে সয়াবিনের জন্য। আর দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, আর একটু অল্পগুলো ভাজলে হয়তো হয়ে যাবে। আর ওখানে বাটিতে দেখেছো তোমার আলু চোখা করবো তো, তার জন্য দেখো আলুগুলো ওখানে সিদ্ধ করা রয়েছে, ওখানে বাটিতেই রয়েছে আলুগুলোকে। তো দেখো বন্ধুরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সব কিছু কমপ্লিট বলতে তোমার এবার সোয়াবিনটা যাবো তো, তার জন্য দেখো মশলাটা ভেজে ভাজছি এখানে আর কি, মশলাটা ভাজা হচ্ছে। তো ভালো করে ধরো মশলাটা ভেজে না নিলে তোমার কাঁচা গন্ধ আসবে তাই না বলো, তোমার তখন কাঁচা গন্ধ যাবে না আর কি। তো তার জন্য দেখো আমি মশলাটা ভালো করে তেলে তেল দিয়ে কড়াতে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আর এ তোমরা হয়তো বলবে যে মশলাটা আজকে সবুজ কালার কেন, সবুজ কালার কেন, আমি কারণটা বলে দিই। জানো তো আজকে শুকনো লঙ্কা মানে মশলাতে করিনি, মানে যা দিয়েছি কাঁচা লঙ্কা, ঠিক আছে? শুকনো মানে কালার করার জিনিস মনে হয় কিছু দিইনি, না কাশ্মীরি লঙ্কা দিয়েছি, না গুঁড়ো লঙ্কা দিয়েছি, না তোমার লাল লঙ্কা দিয়েছি, বেটেছি, কিছু করিনি, ঠিক আছে? জাস্ট তোমার কাঁচা লঙ্কা, জিরে, আদা, তোমার পেঁয়াজ, রসুন এই দিয়েছি ব্যাস, আর কোনো কিছু দিই না গো, ঠিক আছে? তার জন্য দেখো মশলাটা সবুজ সবুজ লাগছে। শোনো তোমার দেখতে ভালো না লাগলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? তো তার জন্য দেখো, আর তোমরা অনেকে বলবে আমি জানি যে শুকনো লঙ্কা নেই, মানে লাল নেই তরকারি। শোনো সে লালটা তো কোনো যায় আসে না, তরকারিটা হচ্ছে তোমার মানে টেস্ট হতে, ঠিক আছে? লালে কী আছে, তা লালে কোনো যায় আসে না আর কি, আমার তো সেটা বলে মনে হয়। তো তোমাদের কার কি মনে হয়, লাল লঙ্কা খাও নাকি কাঁচা লঙ্কা খাও, সেটা আমাকে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো দেখো বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সয়াবিনের তরকারিটা ঢেলে দিলাম। মানে কি বলতো একটু ফোড়ন দিলাম আর কি, বুঝতে পেরেছো? কারণ ধরো তোমার তরকারিটা আগে হয়ে গেছিলো, এবার শুধু একটু ফোড়ন দিয়ে দিলাম।
ক টাকা কেজি বেগুন আজকে?
এবার আমি একটু ভালো করে ধরো ফুটবে, ফুটার পরে তখন আমি এটা নামিয়ে ফেলবো।
তিরিশ টাকা কেজি আবার বেরিয়ে গেছে বেগুনের তাহলে তো লিয়ে হবে তু।
আর কি। আর মশলা দেওয়ার পরে জানোই শুধু সয়াবিন বলে না, যে কোনো তরকারি তুমি রান্না করো না কেন, তোমার মশলা দেওয়ার পরে ভালো করে আগে একটু জোরে জাল দিয়ে ভালো করে আগে ফোটাতে হয়, তবে তো না টেস্টি হয়, তাই না?
আর কি আছে লোকটার কাছে? চলে গেছে না আছে?
তো দেখো আমি তার জন্য আমি সেটাই করছি। আমার মশলা দেওয়া হয়ে গেছে, মশলা ভাজা কমপ্লিট হয়ে আমি সয়াবিনটা মানে ফোড়ন দিয়ে দিয়েছি কড়াতে আর কি।
কোন লোকটা? ও তা বেগুনের দাম ফটাম করে বেরিয়ে গেল কি ব্যাপার?
তো চলো একটু ফুটে যাক, একটু ফুটে যাওয়ার পরে তখন আমি নামিয়ে ফেলবো আর কি। তো দেখো বন্ধুরা ভিডিওটা দেখো ছোটো মানে এরকম করে হচ্ছে কেন আমি জানি না, কারণ ধরো আমি এক হাতে রান্না করছিলাম, মশলা বাটা ছিল হাতে, আর এক হাতে রান্না করছিলাম, হয়তো ওই জন্যই ছবিটা দেখা দিয়েছে আর কি।
তিরিশ টাকা কেজি হইলো, আবার সেদিনকে দশ টাকা কেজি হলো, আজকে তিরিশ।
এই দেখো ফাইনালি মশলা তোমার মশলা দেওয়া হয়ে গেছে, সয়াবিনের তরকারি নামানো হয়ে গেছে, মিট মশলা দিয়ে ওখানে ঢেকে রেখেছি আর কি। আর তোমরা হয়তো বলবে যে এই কড়াটা এই কড়াটায় জানো তো কী দেবো, এই কড়াটা এখন দেবো তোমার পেঁয়াজ ভাজা করবো, মানে তোমার আলু চোখা হবে তার জন্য। তো দেখো বন্ধুরা, আর আমাদের দেখেছো এই দেখো পেয়ারা, দেখো পেয়ারা মাখা হচ্ছে দেখেছো। আর বন্ধু তোমরা এরকম পেয়ারা মাখা কে কে খেতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানো, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ প্রিয় লাগে। তো দেখো তারপরে বন্ধুরা দেখো ভাত কটা নামিয়ে দেখো চলে এসেছি আমি বড় ঘরে, আমার স্নান সব কমপ্লিট হয়ে গেছে। আমি যে স্নান করেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো বন্ধুরা ইগনোর করে দিও ওকে। তো চলো ভাতে ঘি আছে, তরকারি আছে, সব কিছু নিয়ে সয়াবিন নিয়ে বসে পড়েছি ভাত খেতে। তো চলো বন্ধুরা দুটো ভাত খেয়ে নিই, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের সাথে একটু আসছি কথা বলতে, ঠিক আছে? তো খাওয়া দাওয়াটা করে নিই। আর ভাতে দেখছো ভাপ উঠছে, আর গরম গরম ভাত বুঝতে পারছো। আর স্নান করে আসলাম, এখন বাজে তোমার দেড়টা, কারণ আমি একটার সময় খাই, একটু দেরি হয়ে গেছে। তো চলো বন্ধুরা একটা থেকে দুটোর মধ্যে লাঞ্চটা কমপ্লিট করলে হলো, তাই না বলো? এবার প্রতিদিন তো ধরো এক টাইমে হবে না, আজকে একটু দেরি হয়ে গেলো, কারণ জানো তো আমি পুকুরে স্নান করতে গেছিলাম, আর বাড়ির কলের জল জানো তো শুধু মাথার চুল উঠে জানো তো, ওই জন্য আমি স্নান যেদিন ধরো ডুব দিই সেদিনকে আমি পুকুরেই যেতে হয় আমাকে স্নান করতে। তো চলো বন্ধুরা কিছু করার নেই বন্ধুরা, আর ভাতটা খেয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে আসছি, ঠিক আছে? তো চলো ভাতটা খেয়ে নিই, দাঁড়াও আগে ঘি দিয়ে মেখে দেবো, আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি আগে, তারপর তোমার সয়াবিনের তরকারিটা দিয়ে খাবো। এই দেখো সয়াবিন গোটা গোটা, বুঝলো? তোমরা ধরো কেউ কেউ বলো নাকি মটন এটা, তাই না বলো? খাসির মাংস কেউ কেউ বলো। তো যাই হোক বন্ধুরা, সয়াবিন তুমি যদি নিজে যদি মতন রান্না করো না দারুণ করে, তোমার খাসির মাংসকে ফেল মনে দেবে, তো সেটা তো তোমার বড় কথা নাই, ঠিক আছে? তো দেখো আমি সেটাই এখন করছি, তো কিছু করার না, তো চলো ভাতটা এবার খেয়ে নিই, ঠিক আছে? তো দেখো আমি আস্তে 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 ভাতগুলো খেয়ে নিয়েছি। আর মাথাতে দেখছো ওড়না বাঁধায় আছে, কারণ তোমার মাথা শ্যাম্পু করেছি, তোমার চুলটা ধরো ভিজে, তো তার জন্য আমাকে ধরো ওরকম করতে হবে, তাই না বলো তো? বন্ধুরা দেখো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চেয়ারে বসে রয়েছি, সব কিছু মোছা বাসন মাজা সব কিছু করে ফেলেছি সব লাস্ট। চলো এবার ছাদের উপরে যাই, এবার ভিডিও বানিয়ে আসে গা, দুটো রিলস বানিয়ে আসে গা, ওকে বন্ধুরা? আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ওকে বাই। আবার আসি নিউ ভিডিও, তোমরা সব ভালো থেকো, ঠিক আছে? Good afternoon, tata, bye bye, সব বাই বাই।